এলসি বন্ধ করতে হবে, আর মানে বাজার নিয়ন্ত্রণে ই করা লাগবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, পানির চেয়ে কম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। আপনারা শুনলে হয়তো বিশ্বাস করে পারবেন না। আমরা সরাসরি একজন আড়তদার এবং ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে জানিয়ে দেবো কেমন দাম রয়েছে, তাদের আত্মনাত অনুভূতি জানিয়ে দেবো। দাদা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই আল্লাহ রাখছে।
পেঁয়াজের আমদানি কেমন ছিল দাদা ভাই হাটে?
তাও 15 থেকে 20 গাড়ি।
15 থেকে 20 গাড়ি। সব কি হালি পেঁয়াজ নাকি মুড়ি কাটা পেঁয়াজ?
দুই চারটে মুড়ি কাটা আছে এখানে, তারপর 95% হালি।
বেশিরভাগই হালি। আচ্ছা, এখন মুড়ি কাটা পেঁয়াজ আছে কৃষকের ঘরে?
না না, অত নাই, আছে অত নাই, হয়তো 2 মন, কেউ হয়তো 3 মন, হয়তো 5 মন।
আচ্ছা আচ্ছা,
হালি আছে হলো ইয়ে মুড়ি কাটা আছে বেড়ার সাইডে, ওই সাইডে বেশি আছে।
বেড়ার ওইদিকে। আচ্ছা, সুজানগরের এদিকেও তো অনেক আছে মুড়ি কাটা।
সুজানগর তো কমে গেছে, অনেকটা কমে গেছে। যা আপাতত আরো এক সপ্তাহ মুড়ি কাটা দেখা দেবে।
আচ্ছা দাদা ভাই, আমরা পিছনে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছি হালি পেঁয়াজ, দানার পেঁয়াজ না?
হ্যাঁ, এটা হালি বিয়ার
হালি পেঁয়াজ। বাজার কেমন রয়েছে, বাড়তি না কমতি রয়েছে গতকালকের তুলনায়?
গত সাইতে কালকে সাইতে 300 কমেছে, 300 কম হয়েছে এক রাতে।
300 টাকা কম এক রাতে। এটা ব্যবসায়ীরা তো লক্ষ লক্ষ টাকা লস খাচ্ছে।
নাই, মনে করেন যে একজন এক গাড়ি কিনেছে, মন খারাপ 300 কিনলে এক, হ্যাঁ কাল 1200, 1250, 1300 টাকা বাজার ছিল, আজকে বাজার আসবে 800 থেকে 1000, 1000।
1000 টাকা। কৃষকের কি উৎপাদন খরচ উঠতেছে ভাই?
কিছুই নাই, কিছু নাই।
কিছুই নাই। তাতে কৃষকরা কেমন দাম হলে ন্যায্য দাম পাবে দাদা?
আপাতত বাজার 17-18 হলে পরে মোটামুটি গাছ তো বাইশে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে আপনারা যে ব্যবসায়ী যারা রয়েছেন, আপনি তো পাশাপাশি পেঁয়াজ মেয়াজ চাষ করেন।
না, আমি আমাদের ভিতর নাই, আমাদের আড়তদারের উপরই নির্ভর।
আচ্ছা, কি সরকারের কাছে কি আপনাদের চাওয়া পাওয়া রয়েছে সাধারণ একজন ভোক্তার হিসেবে?
এখন বর্তমান যে পরিস্থিতি, এলসি বন্ধ করতে হবে, আর মানে বাজার নিয়ন্ত্রণে ই করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে দেখা যায় কৃষকও বাঁচবে, ব্যাপারীও বাঁচবে এবং আড়তদারও বাঁচবে।
এখন যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেশি হয়েছে, এই পেঁয়াজ যেটা রয়েছে এটা তো কাঁচামাল, এটা তো নিত্য প্রয়োজনীয় সবসময় লাগে রান্না বান্নার ক্ষেত্রে।
আচ্ছা, হ্যাঁ, রান্না
তো সব মিলিয়ে 2000 টাকা যদি থাকে, অর্থাৎ পার কেজি যদি 50 টাকা করে থাকে, তাহলে সাধারণ যারা ক্রেতা রয়েছে, যারা ভোক্তা রয়েছে, তারাও তো কিনে স্বাচ্ছন্দ্য বোধ করবে, কৃষকরাও ন্যায্য দাম পাবে, তাই না?
হ্যাঁ, মানে 2000 টাকা হলে 50 টাকা যে সে কোনো মনে করেন যে সুন্দরভাবে খাওয়া পড়া চলে যাবে।
আচ্ছা, সব মিলিয়ে আমাদের বাংলাদেশে এখন যে পেঁয়াজ আছে, এই পেঁয়াজ থাকা অবস্থা কি এলসি পেঁয়াজের দরকার আছে?
এখন এলসির প্রয়োজন নাই, যে পরিমাণ পাবনাতে পেঁয়াজ আছে, মানে সারা বাংলাদেশে না, 4টে জেলা নিয়ন্ত্রণ, যেমন রাজশাহী, পাবনা, ফরিদপুর,
এদিকে ইয়াতে আছে, কুষ্টিয়া।
কুষ্টিয়া, এই চারটি জেলায় যে পেঁয়াজ আছে আপাতত 6-7 মাসে মনে করেন যে বাংলাদেশে পেঁয়াজ লাগবে না।
আচ্ছা আচ্ছা, তো দাদা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমরা সরাসরি একজন আড়তদার ভাই এবং ব্যবসায়ী ভাই, পাশাপাশি কিন্তু পেঁয়াজও কেনে, তার সাথে ছিলাম কথা বলে। যেমনটি জানতে পেরেছি আজকে প্রতি মণ পেঁয়াজ বেচা কিনা হচ্ছে সর্বোচ্চ আপনার 1000 টাকা প্রতি মণ, পার কেজি দাঁড়াচ্ছে 25 টাকা কেয়ারিং খরচ ফরচ দিয়ে 30 টাকা পড়বে। ঢাকা চট্টগ্রাম যে পেঁয়াজগুলো যায় পার কেজিতে কিন্তু 5 টাকা কেয়ারিং খরচ হয়, হাট খরচ সব মিলিয়ে কিন্তু 5 টাকা কেজিতে খরচ হয়, পার মনে 200 টাকার মতন খরচ হয়। তো দর্শক বন্ধুরা, এই ছিল সর্বশেষ আপডেট। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।